শুভ সকাল। ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী শ্রী গুরু গীতা। জ্ঞান ব্যতীত কেবল গুরুভক্তিতেই মুক্তিপদ লাভ করা যায়। গুরু পথাবলম্বীগণের নিকট শ্রী গুরুদেবের ধ্যান ব্যতীত শ্রেষ্ঠতর আর কিছুই নাই। শ্রুতিতে নেতি নেতি যাহাই বলুক না কেন, তাহার শ্রী গুরুদেবের ওপর শ্রেষ্ঠ কিছুই নাই। স্বীয় কর্ম, মন ও বাক্য দ্বারা সর্বদা শ্রী গুরুদেবের আরাধনা করিবে। কেবল শ্রী গুরু সেবার ফলে ও তাহার কৃপা প্রসাদে ব্রহ্মা, বিষ্ণু, সদাশিব সৃষ্টি আদি প্রলয়ের সৃষ্টি স্থিতি প্রলয়াদি কর্মে সমর্থ হইয়াছে। দেবতা, কিন্নর, গন্ধর্ব, পিতৃগণ, যক্ষচারণগণ ও মুনিগণও শ্রী গুরুসেবা বিধি জানেন না। শ্রী গুরুসেবা পরান্মুখ দেবগণ, গন্ধর্বগণ, পিতৃগণ, যক্ষ, কিন্নর, ঋষিগণ, এমনকি সর্বসিদ্ধাইগণও মুক্তি লাভ করিতে পারেন না। হে মহাদেবী, সর্ব আনন্দ প্রদানকারী, নিত্য সর্বসুখকর, ভক্তি মুক্তি ফলদায়ী যে ধ্যান, তাহা শ্রবণ করো। শ্রীমৎ পরমব্রহ্ম স্বরূপ গুরুকে ভজনা করি। শ্রীমৎ পরমব্রহ্ম স্বরূপ গুরু নাম উচ্চারণ করি। শ্রীমৎ পরমব্রহ্ম স্বরূপ শ্রী গুরুকে স্মরণ করি। শ্রীমৎ পরমব্রহ্ম স্বরূপ শ্রী গুরুকে প্রণাম করি। শ্রী গুরুদেবের কেবল জ্ঞানমূর্তি ব্রহ্মানন্দের ন্যায় পরম সুখদায়ক। তিনি আকাশের ন্যায় দ্বন্দ্বাতীত এবং তত্ত্বমসি লক্ষ্যযুক্ত। তিনি নিত্য, অদ্বিতীয়, বিমল, অচল এবং সর্বদা সকল প্রকৃতির সাক্ষীস্বরূপ। সেই ভাবাতীত এবং ত্রিগুণ সত্য রজ তম রহিত শ্রী গুরুদেবকে প্রণাম করি, যিনি নিত্য, শুদ্ধ, নিরাভাস, নিরাকার, নিরঞ্জন, নিত্যবোধযুক্ত এবং চিত আনন্দময় ব্রহ্মস্বরূপ, সেই শ্রী গুরুদেবকে প্রণাম করি। হৃদয়পদ্মের কর্ণিকা মধ্যে সিংহাসনে উপবিষ্ট সৎ চিত সুখাবিষ্ট বর প্রদানকারী চন্দ্রকলা বিভূষিত দিব্যমূর্তি শ্রী গুরুদেবের ধ্যান করিবে, যিনি শুভ্রবস্ত্র পরিহিত, শ্বেতবস্তু বিলেপিত, মুক্তাফলে বিভূষিত যাহার দিব্যমূর্তি, তাহাকে প্রণাম করি। জয় রাম। জয়।